Birthday to you. I আগে ওটা অফ হোক।
গলা শক্ত কেন?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি একটু শপিং করতে। মূলত আমার চাচাতো ভাইয়ের মেয়ে মেহেরিন, ওর হচ্ছে বার্থডে, তো ওর বার্থডে গিফট কিনতে যাচ্ছি আমরা, তাই না? তো পিছে আমাদের ভাইও আছে, ভাই একটু তাকাও।
মন খারাপ ভাই,
হ্যাঁ, ভাইয়ের একটু সমস্যা, সমস্যাটা বলা যাচ্ছে না, তাই না? তাহলে
পাতলা পায়খানা তাইলে কি
না, ফুটবল খেলো তা।
ও সমস্যা আসলে আমাদের কাছে এখন।
এই রৌদ্রের মধ্যে ও ফুটবল খেলবে?
হ্যাঁ,
কালকে যাব আমরা ঢাকায়, হঠাৎ করে যদি পা ভেঙে যায় তুই ভর্তি হবি কেমনে?
ও
পা ভাঙছে।
শ্রাবণ ওরা বলতেছিল যে কি জানি এই গরমের ভিতরে আমি যাবো না বাইরে, আর সে বলে ফুটবল খেলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বোঝো তুমি ও কতটা বাট পার।
এখন আসল ঘটনাটা উদ্ধার হয়েছে। তো যাই হোক, আজকে আর সেরা ঘুম পড়ায় রেখে আমরা বাইরে যাচ্ছি, মানে আমাদের আসলে যাইতেই হবে এই কারণে আর কি যাওয়া, তাই না? ঘুরতে টুরতে আমরা কোথাও এবার যাইতে পারলাম না।
আর এছাড়াও আমাদের বাসের টিকিট কাটবো, পাশাপাশি আরো কিছু কাজ আছে, তো যাই যেটাই করি আপনারা তো অবশ্যই দেখবেন।
তো আমরা আসার পরে এই প্রজাপতিটা নিয়েছি, কারণ শ্রাবণ কালকে দুইটা নিয়ে গেছে, তো আমাদের বাসায় পিচ্ছি কিন্তু এখন তিনটা। আমার মানে আরশিয়া, তারপরে হচ্ছে মেহেরিন, আর মেহেরিনের বোন খালাতো, তো ওর জন্য হচ্ছে একটা নিলাম। তো যে রোদ্দুর, গরমে শেষ। কি হয়েছে সালিমটা যে কি কষ্ট নিয়ে আসছি ভাই। এই ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগের, বাংলাদেশে নেট সমস্যা সেটা সবাই জানেন, সেই কারণে মূলত আমার ভিডিওগুলো আমি টাইমলি আপলোড করতে পারিনি। যাই হোক, যেটা ছিল ভাগ্যে সেটাই হয়েছে। আর এই যে আমরা এসেছিলাম গিফট কিনতে মেহেরিনের বার্থডে, আসার পরে ভাবছিলাম কি ওকে দেওয়া যায়। আমি ওর জন্য বড় একটা টেডি দেখেছিলাম, বাট পরে আমার কাছে কেন জানি ভালো লাগছিল না। তারপর এসেছি এই গাড়িগুলা দেখতে, এই আকাশি আর সাদা কালারের গাড়িটা আরশিয়ার আছে। তো এই যে ব্ল্যাক কালার আর রেড কালার এই গাড়িটা হচ্ছে মেহেরিনের জন্য আমরা নিচ্ছি। তো ভাবলাম যে একটা গাড়ি হলে ও হয়তো বা ঘুরে বেড়াতে পারবে আর ও পছন্দ করবে, এটাই মনে হয়েছে আমার কাছে, আমাদের কাছে। তো এই গাড়িতে মিউজিক আছে, কয়েকটা গান বাজে। তো গাড়িটা নিয়ে এখন আমরা হচ্ছে চলে এসেছিলাম টিকিট কাটতে, কারণ আমরা হচ্ছে পরের দিনই চলে আসবো। তো এটাই প্ল্যান ছিল, এই কারণে হচ্ছে একবার ওর গিফটটাও কেনা হলো, আমাদের টিকিটটাও কাটা হলো। আর এইখানে এত পরিমাণে গরম ছিল, এই যে এই ইজি বাইক বলে, এটার ভিতরে বসছিলাম, মনে হচ্ছে ছাদের মানে মনে হচ্ছে যে পুরো আগুন, উপরে আগুন ধরাই দিছে। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে আমি সালিমকে বলতেছিলাম যে ওর গাড়িটা নিয়ে ওদের ঘরেই দিয়াই, কারণ আরশিয়া দেখলে পুরো পাগল হয়ে যাবে, কারণ ও বাসাতেও সবসময় গাড়ির উপর দেখা যায় যে ঘুরে বেড়ায়, আর এইখানে ও গাড়ি কোনোভাবেই ছাড়বে না। তো মেহেরিনকে দেওয়ার পরে মেহেরিন তো প্রথমে বলতেছে যে নিবে না, তারপরে আমি যেয়ে দেখি যে ও চালাচ্ছে, মাশাআল্লাহ মেয়েটা খুশি হয়েছে।
তারপরে হচ্ছে আমরা সবাই মিলে একটু বেলুন টেলুন ফুলাই এখন একটু রুমটা ডেকোরেশন করার চিন্তা করছি। তো আমরা এখানে যে সবাই মিলে বসে বেলুন ফুলাচ্ছিলাম। তো অবশ্য আমি ফুলাইছিলাম না, কারণ আমার হচ্ছে ঘাড়ের রগে ব্যথা ছিল, তো এই কারণে আমি বেলুন ফুলাচ্ছিলাম না। আর আমার মেয়েটা মাশাআল্লাহ এত পরিমাণে এত পরিমাণে হ্যাপি হয়েছে বেলুনগুলা দেখে, তো সে অনেক হ্যাপি। মাঝখানে সে বসে আছে আর ও কোথাও যাবে না। এখানে অনেক গরম ছিল, বলতেছিলাম রুমে যাইতে, ও এখান থেকে সরবেই না। আর খাটের পরে বেলুনগুলা দেখে সে খাটের উপর একদম দেখেন কিভাবে উঠে পড়ছে। তাড়াতাড়ি কণাকে বললাম যে ওকে ধরে আন, নাহলে সবগুলো ফেটে যাবে। তো এই যে বেলুন সবগুলো ওরা ফুলাই ফেলছে, আর এখন হচ্ছে আমি গিরে দিয়ে দিচ্ছি। তো আমি মানে ওরা ফুলাইছে, আমি গিটগুলা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে একসাথে তিনটা করে গিট দিয়ে দিচ্ছি, তিনটা তিনটা করলে সুবিধা হবে। তো বাড়িতে আসার পরে এই যে সবার সাথে যে সময়গুলো কাটানো, এগুলার থেকে আনন্দ মনে হয় আর কিছু নেই। তো সবাই ফ্যামিলি পাশে থাকলে অনেক বেশি ভালো লাগে। ঢাকাতে একা একা থাকা কেমন জানি একটা খালি খালি লাগে, বাড়িতে গেলে মনটাও ভালো লাগে। আর অনেক দিন যাবৎ বাড়িতে যাওয়া হয়নি, তো অনেক দিন পর বলতে গেলে আমার বাড়িতে, আমার গ্রামের বাড়িতে আসা। তো সবাইকে পেয়ে ভালোই লাগছিল। আর সব সময় তো আসলে মেহেরিনরাও থাকে না বাড়িতে, ও ওর নানির বাড়িতেও থাকে মাঝে মাঝে। আর দেখা যায় যে আমরা যে সময় যাই সে সময় ওর নানির বাড়িতেই বেশিরভাগ থাকা হয়, ওকেও দেখি না। মাশাআল্লাহ মেয়েটা এখন বড় হয়ে গেছে, সেই ছোট্ট মেহেরিন কত ছোট পিচ্চি দেখছি, আর এখন মাশাআল্লাহ সে দৌড়াই খেলা করে, ভালোই লাগে তাই না? চোখের সামনে মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো আমিও ভাবতেছিলাম যে আমার আরশিয়ারও জন্মদিন চলে আসতেছে, খুব কাছাকাছি সময় চলে এসেছে, ওর জন্মদিন এবার কি করব তেমন কোনো প্ল্যান এখনও করিনি, তো দেখা যাক। আর এখানে দেখেন আমরা ছুরি পাচ্ছিলাম না, তো ভাবি উপর থেকে হচ্ছে একটা চাপাটি বের করছে, বের করে সেটাতে টেপ কাটতেছে। এইটা নিয়ে আমরা সবাই মিলে অনেক বেশি হাসাহাসি মজা করতেছিলাম যে আমাদের চাকু নাই, আমরা এখন চাপাটি ইউজ করতেছি। আর খুবই ভয় লাগতেছিল যে জানি না কি হয়। তো এখানে চুপ করে আমাদের বিয়ান হচ্ছে দাঁড়াই ছিল, দাঁড়ায় দাঁড়ায় কাটতেছিল মেহরিনের খালা আর কি। তো এই যে আমরা এভাবে গোল করে দিছি। ভাবি বলছিল দুই কালারের বেলুন আনতে, তো ভাইয়া হচ্ছে অনেকগুলা কালারের বেলুনস নিয়ে আসছে। তো অনেকগুলো কালারের কারণে একদম কালারফুল কালারফুল লাগতেছে। যাই হোক সব কিছু একটু কালারফুল করা হয়েছে আর কি। তো এই যে এখানে হ্যাপি বার্থডে এগুলা সব মেহরিনের খালা আপুটা হচ্ছে ফুলাইছে। যাই হোক সবাই মিলে সব কিছুর একটা মানে গোছানো, সেটা আসলে অনেক বেশি ভালো লাগে। সবাই একসাথে কত গল্প গুজব হয়েছে।
সবাই হচ্ছে যাচ্ছে মেহেরিনের জন্মদিন উপলক্ষে, আর আমি এখানে ফোন নেওয়ার জন্য দাঁড়াই আছি অন্ধকারে, পোস্ট করতেছে ফোনে।
তো আমরা সবাই সবার মতো রেডি হয়ে চলে এসেছি, মেহেরিনকেও রেডি করে দেওয়া হয়ে গেছে। সত্যি বলতে জন্মদিন আগে মনে হতো যে আল্লাহ কবে আমি বড় হব, কবে আমি সবার মতো থ্রি পিস পরতে পারবো, সবার মতো ব্যাগ নিতে পারবো, এরকমটা ভাবতাম। বাট বড় হয়ে যাওয়ার পর না এখন মনে হয় যে আল্লাহ কেন বড় হইলাম, সে ছোটোবেলাটাই ভালো ছিল। এখন মানে একটা কেমন জানি লাগে, মনে হয় যে ছোটোবেলার দিনগুলো যদি ফিরে পাইতাম, যদিও এটা কখনোই সম্ভব না কারোর জন্যই। এই কয়েকটা দিন দেশের যে অবস্থা ছিল, সত্যি বলতে মনটা ভীষণ ভীষণ খারাপ ছিল। আর ঢাকার অবস্থা তো অনেক বেশি খারাপ ছিল, যেটা বলার মতো না। আমরা বাইরেও বের হইতে পারতেছিলাম না। একটা দিক অবশ্য ভালো ছিল, ফেসবুক ছিল না, ইন্টারনেট ছিল না, এইসব কিছু দেখতে পারতেছিলাম না, ওইটাই ভালো ছিল। জাস্ট সবার মুখে মুখে শুনতেছিলাম, হয়তো বা খুব আতঙ্কে ছিলাম, বাট এগুলা যে চোখে দেখতে মানে কতটা কষ্ট হয় এটা বলতে পারবো না। এখন আসলে মা হয়েছি, মা হওয়ার পরে বুঝতে পেরেছি সন্তানের প্রতি যে কী মায়া কাজ করে। কিছু হলে সাধারণ একটু জ্বর আসলে, একটু ঠান্ডা লাগলে আমরা সবাই পাগলের মতো হয়ে যাই যে কোনটা রেখে কি করব, কোন ডাক্তারের কাছে নিয়ে গেলে আমার মেয়েটা বাচ্চাটা ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। আর যখন দেখা যায় যে একটা বাচ্চাকে একদমই মানে বড় করছি, সে নিজের পায়ে দাঁড়াইতে শিখবে, এরকম সময় যদি কিছু হয়ে যায় তখন আসলে তার মা বাবার মনে হয় জীবনে আর কিছু থাকে না। কারণ একটা সন্তানকে নিয়েই কিন্তু একটা হাজব্যান্ড ওয়াইফের তাদের আশা থাকে যে তার সন্তানকে ভালো একটা জায়গায় দেখবে, সে বড় হয়ে ভালো কিছু করবে, তার মা বাবার মুখ উজ্জ্বল করবে, তার মা বাবার দায়িত্ব সে নিবে। আর সেই সময়টা যদি সে সন্তানের কিছু হয়ে যায় তাও অন্যের মাধ্যমে, সেটা আসলে খুবই খুবই কষ্টের, যেখানে সেই সন্তানের কোনো দোষই থাকে না, তার অধিকার আদায়ের জন্য তার জীবন দিয়ে দিতে হয়। মানে এই দুঃখটা আসলে কাউকে মনে হয় বলে বোঝানো যাবে না। আমার মেয়েটা যখন অসুস্থ ছিল 12টা দিন, ও যখন এনআইসিতে ছিল, তখন মানে সদ্য একটা জন্ম নেওয়া শিশু, যাকে আমি ঠিকমতো কোলে নিতে পারিনি, যার নিঃশ্বাসের শব্দ আমি ঠিকমতো শুনতে পারিনি, তারপরও আমরা কয়েকটা দিন শুধু ছটফট, আমরা কিভাবে বেঁচে ছিলাম আমরা মানে বলতে পারবো না। আমরা মানে প্রতিটা দিন প্রতিটা রাত আমরা কিভাবে পার করছি সেটা শুধু আল্লাহ জানে। আর এই যে আমাদের দেশে কতগুলা ছেলে কতগুলা মানুষ মারা গেল, এটা আসলে সেসব মায়েদের যে কী কষ্ট সেটা আসলে আমরা কখনোই বুঝতে পারবো না, যার সাথে হয় সেই শুধু বুঝতে পারে। যাই হোক, আমরা সাধারণ মানুষ শুধু দেখে কষ্ট পেতে পারি আর আল্লাহর কাছে দোয়া করতে পারি, তাছাড়া কিছুই করার নাই। প্রতিটা সন্তানের খুশির জন্য মা বাবা কিন্তু তার জীবনের যতটুকু আছে সবটুকু দিতেই রাজি থাকে। এই যে দেখেন ছোট্ট মেহরিন তার জন্মদিনের জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব অতটুকু করে মেহরিনকে খুশি করার চেষ্টা, আর ওর খুশি দেখে আমাদের সবার মুখেই কিন্তু হাসি।
আপনারা সবাই মেহেরীন বাবুর জন্য দোয়া করবেন, ও যেন ওর মা বাবার ইচ্ছা পূরণ করতে পারে, ও যেন অনেক বড় হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। তো মেহেরিনের বিসমিল্লাহ বলে মেহেরিনের কেকটাও কাটা হয়েছে। আর ওকে সবাই তো আমরা হ্যাপি বার্থডে বলতেছিলাম, ও মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি হচ্ছিল। পরে হচ্ছে ওকে না ওর বাবা কেক খাওয়াই দিতে চাচ্ছে, ও বলতেছে না না না, ওকে বলতেছে ঠিক আছে আমাদের খাওয়াই দাও, ও তাও খাওয়াই দিবে না, বলতেছে না না, হাত দেই যে ঠেলে দিচ্ছে, ও হচ্ছে ওটা কাউকেই খাওয়াই দিবে না, নিজেও খাবে না। তো এখন হচ্ছে এক এক করে কেক খাওয়ার পালা। আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, এই কারণে আমিও সামনে যেতে পারছিলাম না। তারপরে মেহেরিন দেখলাম যে প্রথমে ও সে কেক খাবেই না, এখন সে কেক কাটার ওই জায়গায় চুপ করে দাঁড়ায় মাশাআল্লাহ খুব সুন্দর করে মিষ্টি করে কেকটা খাচ্ছিল, মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছিল। তো ভাবলাম ভিডিও করে রাখি। আর আমি বলতেছিলাম যে মেহেরিন যখন বড় হবে এই ভিডিওটা তখন যদি থাকে তাহলে মেহেরিন দেখতে পারবে যে ও ওর বার্থডে কেক কত মজা করে খাচ্ছিল। মাশাআল্লাহ মেয়েটার জন্য সবাই অনেক দোয়া করবেন। আর এই যে আমার কলিজার টুকরাটা, ও হচ্ছে তার মামার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বললাম না ও এই গাড়িটা দেখলে কাউকেই ধরতে দেবে না, এখানে এসে গাড়িটা দেখার পরে তো কাউকেই গাড়ির কাছেই যেতে দিচ্ছে না। আর বাসায়ও তার মামা তাকে বসে এইভাবে গাড়িটা চালায়, আর এখানেও সেম, সে সারা ঘর বারান্দা এরকম করে ঘুরে ঘুরে গাড়ি চালাচ্ছে, কোনো জায়গায় থামা যাবে না, ওকে নিয়ে চালাইতে হবে গাড়ি। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। তো সেদিন ভাবির হাতে রান্না খেয়ে লাস্টে হচ্ছে ভাবির হাতে আবার পায়েস রান্না করেছিল, সে পায়েসটা খেলাম শেষে। যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।